সৌকাত মোল্লা সাহেব আপনি মুসলমান তো মুসলমান তো হ্যাঁ আপনি আবার দিনের জন্য ইসলামের জন্যে মুসলমান কমের জন্যে জাতির জন্যে আল্লাহর জন্যে যে অকাপ সম্পদ এই প্রতিবাদী জিনিসটাকে বন্ধ করার জন্যে সুপরিকল্পিতভাবে একটা চক্রান্ত কিন্তু হ্যাঁ চলছে সেটা পশ্চিমবাংলাতে চালু করে দিয়েছে আপনারা বুঝতে পারছেন এই রাজ্য সরকারের কিছু হ্যাঁ গুন্ডা বাঙি আছে মাস্টার বাহিনী আছে তারা চেষ্টা করছে হ্যাঁ যাতে আন্দোলনটা বন্ধ হয় আন্দোলন যাতে না হয় তারা চেষ্টা করছে কিন্তু দেখুন সিদ্ধকলার চৌধুরী সাহেব তিনি একটা অকাবলি বড় একটা আন্দোলন করলেন ঠিক আছে এর কিছুদিন আগে শওকাত মোল্লা সাহেব তিনি এই অখাবলি একটা আন্দোলন করলেন তার আগে আপনার ফেরাজ হাকিমও সেও একটা আন্দোলন করলেন সেটাতে বিভিন্ন এলাকাতে এরা আন্দোলন করেছে হঠাৎ করে আইএসএফ বলে যে একটা দল আছে কিমিনেন হ্যাঁ এবং বামপন্থী বলে একটা সংগঠন আছে ভারতবর্ষে এবং কংগ্রেস বলে একটা সংগঠন আছে আর এস পি আছে তারাও কিন্তু অখাবের বিরুদ্ধে বিভিন্ন গ্রামে গঞ্জে শহরে ঘাটে হ্যাঁ প্রতিবাদ করে যাচ্ছে আন্দোলন করে যাচ্ছে আজকে হঠাৎ করে এই আন্দোলনটা যখন আইএসএফ করে যাচ্ছে ভাঙড়ের মধ্যে ধরে এঁটকে দিয়ে তার উপরই লাঠি চালানো হলো লাঠিটা কারা চালালে এই রাজ্য সরকারের পুলিশ বাহিনী তারা লাঠি ছেড়েছে মেরেছে পিটেছে কী ধরনের মেরেছে বাংলার মানুষ আপনারা নিজেরা অনুভব করতে দেখেছেন চোখে কিন্তু এরা মার খেয়েছে কোনো রকম প্রশাসনের গায়ে হাত দাহিনে হুটোহুটি করে নে হ্যাঁ এইভাবে আমার এখানে বলছে দিদি বলছে শওকাত মোল্লা বলছে আন্দোলন যদি করার দরকার হয় আপনারা দিল্লি যেয়ে আন্দোলন করুন হ্যাঁ শওকাত মোল্লা বলছেন দিদিমণি দিদিমণি বলছেন হ্যাঁ দিদিমণি বলছেন হ্যাঁ এখানে আন্দোলন করবেন কেন আপনারা আন্দোলনটা দিল্লি যেয়ে করুন ইমাম সাহেব থেকে বসিয়ে দিয়ে আর ভেড়ার মতন ইমাম সাহেবরা মুখের দিকে তাকিয়ে চুপচাপ বসে আছে একটা প্রতিমাদ করুন একটা জিজ্ঞাসা করল নি যে কেন আমরা দিল্লি যে আন্দোলন করব আমাদের পশ্চিমবাংলা আপনি রাজ্য সরকার হচ্ছেন আপনাকে ভোট দিচ্ছি দিতেছি আমাদের সুবিধে অসুবিধে যেটা আমাদের ক্ষতি হবে তার জন্য আপনি লিখিত জানাবেন আন্দোলন করবেন সেটা উনি বললেন না আর ইমাম সাহেবকে চুপ করে শুনে চলে এলেন ব্যাপারটা তো আপনারা বুঝতেই পারছেন কি চলছে না চলছে আর একটা জিনিস মনে রাখেন যে সওকাত মোল্লা যে বললে যে আন্দোলনটা হ্যাঁ দিল্লি যে করুন আগামীতে সৌকাত মোল্লা আবার মানে নিয়ে মিটিং ডেকেছে আপনার ভাঙড়ে জায়গাটা হচ্ছে সোনপুর বাজার হ্যাঁ এই সোনপুকুর বাজারে উনি ডেকেছেন তো উনি কেন সোনপুকুর বাজারে ডাকবেন কি কারণে ডাকবেন হ্যাঁ ঝিমুকে বলছেন আপনারা যে দিল্লি যে আপনারা আপনার প্রতিবাদ করুন আন্দোলন করুন প্রথম নম্বর কথা সৌকাত মোল্লা সাহেব আপনি মুসলমান তো মুসলমানের ঘরে জন্মেছেন তো হ্যাঁ আপনি আবার দিনের জন্য ইসলামের জন্যে মুসলমান কমের জন্যে জাতির জন্যে আল্লাহর জন্যে যে অকাপ সম্পদ তার জন্যে যে আপনি আজকে আপনি ডেকেছেন অকাপ আপনি আন্দোলন করার জন্য ডেকেছেন আর আপনি অন্য কেউ করলে মানা করছেন কারণটা কি কী করলা করছে কোনো মানা নেই শখাত মোল্লা করছেন আপনি মানা নেই ফেরা হাকিম করছে মানা নেই আইএসএফ করলে বামপন্থী করলে এরা করলে দিল্লি যে করুন তা দিল্লি যদি করতে হয় আপনি যে করুন আপনি এই পশ্চিমবাংলায় আপনার এই একশো দিনের কাজ বিভিন্ন রকম জিনিস দিয়ে হ্যাঁ পেট্রোল ফাল দিয়ে এইখানকার আর পশ্চিমবাংলা আন্দোলন কেন করেন কিসের জন্য করতে যান বন্ধ করুন আপনারা প্রথম যে দিল্লিতে আন্দোলন করুন আপনারা তারপরে আপনি পশ্চিমবাংলায় অন্য দলমত যারা তাদেরকে নিষেধ করুন কী বুঝলেন কথা বুঝলেন না আপনাদের বিচারিতা আপনাদের ধোঁকাবাজি কী বুঝলেন আপনাদের মাস্তানি আপনাদের গুণ কথাবার্তারা বাংলার মানুষ সময় জেনে নিয়েছে এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না মানা করছি আগুন লেগে যাবে কেন অকাপ সম্পদ সমস্ত পশ্চিম ভারতবর্ষের মুসলিমদের সম্পাদ যে অধিকার আর গরিবের আছে সেই অধিকার হ্যাঁ একটা ধনী গরিব অসহায় মানুষ সকলেরই আছে কী বলেন এটা ধর্মীয় ব্যাপার কথা বলেন না অতএব দেবত্তর সম্পত্তি তেনাদের ব্যাপার যদি আমার সম্পত্তির ভিতুই অকাপ সম্পত্তি যদি হিন্দু ঢুকানো হয় তাহলে দেবত্ব সম্পত্তির ভিতরই কেন মুসলমান ঢুকাবেন না হ্যাঁ এটা আপনি মুসলমান ঢুকান তার মানে নাই কেন এটা কি ধরনের বিভার্জনের রাজনীতি চলছে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান এটা করতে চাইছে না ভারতের সংবিধান আইনকে বাঁচাও সংবিধানের দিকে বাংলার মানুষ আপামান জাতি আপনারা খেয়াল করুন ভারত সংবিধান আইন কি করে গেছে অতএব সংবিধান আইনকে আমাদের বাঁচাতে হবে এবং আমাদের অকাপ সম্পদকে বাঁচাতে হবে অপা অকাপ সম্পদের সম্পদের আমাদের লড়াই প্রতিমাত গ্রামে গঞ্জে বাজারে সমস্ত জায়গায় চলবে হ্যাঁ জাতি ধর্ম বন নির্বিঠ সবাই চালাবেন কী বুঝলেন এটা সকলের অধিকার আছে আমরা ভারতীয় আমরা একসঙ্গে মিলে জুলে বলি আপনারা আমাদের আমরা আপনাদের আপনাদের কোনো ক্ষতি হোক এটা কিন্তু আমরা চাই না এবং যে আন্দোলন চলবে কী বুঝলেন এবং রাস্তাঘাট ছেড়ে কোনো জনগণের কোনো ক্ষতি না হয় কী বুঝলেন এক ধার দিয়ে আপনারা যাবেন আন্দোলন চালাবেন কোনো রকম ভাঙচুর পোড়া পুড়ি রকম যাতে না হয় সেই দিকে খেয়াল করে আপনারা চালাবেন পথে সাবধান হবেন দিদি দিদিমদি কিন্তু খুব সুপরিকল্পিতভাবে একটা জায়গায় দাঁড়িয়ে আছেন সেটা আপনারা নিজেরা বুঝতে পাচ্ছেন। কথা বুঝলেন না অথে আপনার সাবধান থাকবেন এর জবাব কিন্তু আগামী বাংলার মানুষ দিয়ে দেবে আপনাদের পায়ের তলার মাটি উড়ে বেরিয়ে চলে গেছে এটা বলে দিচ্ছি মুসলিমদের মুখ ঘুরে গেছে সংখ্যালঘুদের মুখ ঘুরে গেছে খালি মুসলিম নয় আপামারা জাতি কি দিয়েছেন আপনারা কি দিয়েছেন মানুষকে আপনারা এত বছর এসে হ্যাঁ মানুষকে কি দিয়েছে। শিল্প কোথা কর্ম কোথা চাকরি কোথা মানুষের অধিকার কোথা কিছুই তো দিলেন না হ্যাঁ মানুষের কর্ম নেই আপনারা খালি বিভাজন করতেন আপনারা খালি ধর্ম দেখাচ্ছেন এই ধর্ম ধর্ম দেখিয়ে আপনারা আর কতদিন ওই গদিতে বসে থাকবেন গদি ছাড়ন গদি ছাড়তে হবে আর কোনো উপায় নেই দিন ফিরে এসে পজিশন আল্লাহ ঘুরিয়ে দিয়েছে হ্যাঁ কেন লাফালাফি দাবা দাবি করছেন সেটা আমরা নিজেরা বুঝতে পাচ্ছি তার জবাব মাগনার মানুষ দিয়ে দেবে যে মেরেছেন পিটেছেন অত্যাচার করেছেন জুলুম করেছেন হ্যাঁ তার হাসারত কিন্তু হ্যাঁ উভয়কে দিতে হবে এটা মনে রেখে দেবে ছাব্বিশে যে বিড়ি দেখেছেন কি বুঝলেন ঠিক আছে কোনো অসুবিধে নেই খুশি আমরা ওর আরও বিশটা হোক আমরা চাই ওখানে সবাই যাচ্ছে খুশি কিন্তু আমি যাচ্ছি না কি নেন একটা কারণ আছে সেই কারণটা কি এর আগে যেনারা ওর মধ্যে আছে কিছু ও বিকেল ময়দানে ডেকেছেন তেনারা কিন্তু কলকাতায় বড় বড় ভাষণ দেবার সময় এই অকাপ সম্পত্তিলে ভাষণ দিয়েছেন সব কেজি বেরিয়ে গেছেন রাজ্য সরকার মমতা ব্যানার্জি বলেছিলেন ভোট প্রথম যখন উনি এসেছেন বলেছিলেন আমি যদি কোনো দিন ভারতবর্ষে ক্ষমতা দিয়ে আসি তাহলে আমি অকাপ সম্পত্তিটা আমি ফিরিয়ে দেবো এই কথা বলেছিলেন কী বুঝলেন আবার অকাপ সম্পর্ক সম্পর্কে অনেক আলোচনা হয়েছে এনারা কিছু আছে ওর মধ্যে নেতা সব সেজে বসে আছে মাথায় টুপি দিয়ে বসে আছে সব দেখতে পাবেন এনারা ওই সময় মিটিং ডেকে এই বিষয়ে কী বুঝলেন অকাপ সম্পর্কের বিষয়ে হ্যাঁ কিছু না বলে পাঁচ কেটি বেরিয়ে চলে গেলেন এই বিচারিতা কিছু মানুষ আছেন এই জন্যই আমি কিন্তু ওখানে যাচ্ছি না কিন্তু করুক আমরা চাই আন্দোলন হোক হ্যাঁ মানুষের জন্যে কৌমের জন্য জাতির জন্যে হোক এটা আমি চাই সমর্থন করি নিশ্চয়ই মানুষ যাবে আমি যেতে কাউকে মানা করব না বিকেটে কি পারমিশন দেবে বিকেলে পারমিশন দেবে কি না দেবে সে জানারা করছেন তেনারা তো ভালোই জানেন কিমি নেন পারমিশন নাজি দেয় সেখানে করাটা বেআইনি হবে ভারতের সংবিধান আইনটা মানার দরকার আমাদের জন্য আছে